বিসমিল্লাহির রহমানির রহিম। 1 অক্টোবর বিশ্ব প্রবীণ দিবস। প্রবীনদের যে কথাগুলা অনেকেই বলে না, মানুষ জন্মের পরে থাকে শিশু, শিশুর পরে সে কিশোর, যুবক, যুবতী, মধ্যবয়সী এবং শেষ বয়স বা প্রবীণ বয়স, সবাই বার্ধক্যে উপনীত হয়। মানুষ দীর্ঘায়ু পেলে অবশ্যই সে বার্ধক্যে পরিণত হবে বা উপনীত হবে। তো প্রবীণদের অনেক সমস্যা থাকে যেটা বিভিন্ন কারণে মানুষ জানে না বা বিভিন্ন সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয়, প্রথাগত, ধর্মীয় বিভিন্ন সমস্যার কারণে তাদের এই সমস্যাগুলা সমাধান হয় না। সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। একটা মানুষ যখন বয়স বাড়তে থাকে, বয়স 50, 60, 70, 80 বছর বৃদ্ধ হয়, তখন তার শরীরের প্রতিটি সেল, টিস্যু আস্তে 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 শক্তি সামর্থ্য হারিয়ে ফেলে। বার্ধক্যের ভারে সে নুয়ে পড়ে। প্রতিটি সিস্টেম, শারীরিক বিভিন্ন সিস্টেম আছে, আমরা চিকিৎসা বিজ্ঞানীরা বলে থাকি, যেমন cardiovascular system, respiratory system, nervous system, urogenital system, এরকম বিভিন্ন আমাদের সিস্টেম থাকে। এই সিস্টেমগুলোর মাধ্যমেই আমাদের শরীর নিয়ন্ত্রিত। এই প্রতিটা সিস্টেমে তাদের এফেক্ট হয়। বয়স বাড়ার সাথে সাথে কমন যে সমস্যাগুলো তারা হয়, মাস্কুলোস্কেলেটাল সিস্টেমে প্রতিটি জোড়া ব্যথা হয়, হাড় ও জোড়া ক্ষয় হয়, অস্টিওপোরোসিস, অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে, মেরুদণ্ডের হাড় ক্ষয় হয়ে মানুষ আস্তে ছোট হয়ে আসে, বার্ধক্যে সে কুজো হয়ে যায়, মেরুদণ্ডের বিভিন্ন কাইফোসিস, স্কোলিওসিস, বিভিন্ন ডিফর্মিটি দেখা দেয়, মাংসপেশির শক্তি কমে গিয়ে ব্যথা বেদনায় অসাড় হয়ে থাকে। কমিউনিকেবল এবং নন কমিউনিকেবল বিভিন্ন রোগের কারণে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার যেটা আমরা বলি হার্টের বিভিন্ন ডিজিজ, ফুসফুসের বিভিন্ন ডিজিজ, সিওপিডি, অ্যাজমা বা ব্রঙ্কাইটিস, ব্রঙ্কিয়াকটেসিস, এমফাইসিমা, বিভিন্ন রোগে এই বৃদ্ধরা শারীরিক মানসিকভাবে বাসায়, বিছানায় বা বৃদ্ধ নিবাসে পড়ে থাকে, যেটা আমরা যারা তরুণ প্রজন্ম, আমরা যারা কর্মক্ষম ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, আমরা অনেক সময় নিজেদের ব্যবসায়িক কাজকর্ম চলাফেরার কারণে তাদের খবর রাখি না। আমরা যদি বাংলাদেশের সাথে সারা বিশ্বের কম্পারেটিভ স্টাডি দেখি, দেখবেন বাংলাদেশে প্রবীণরা একটু 40-50 বছর হয়ে গেলেই হাঁটা চলাফেরা বন্ধ, মসজিদে যাওয়া বন্ধ, বাসায় থেকে থেকে তারা দুর্বিষহ জীবন যাপন করে। অনেক সময় আর্থিক সমস্যার কারণে ছেলে মেয়ের কাছে বলতেও পারে না। কিন্তু পক্ষান্তরে first world, America, Australia, Canada, উন্নত বিশ্বে সেখানে প্রবীণরা আজকে জো বাইডেনের মতো 80 আপ ডোনাল্ড ট্রাম্পের মতো 80 আপ পিপল কিন্তু রাষ্ট্র পরিচালনা করছে। তারা কিন্তু এখনো সাইকেল চালায়, তাদের স্ত্রীরা এখনো সাইকেল চালায়, সুইমিং করে, তারা বিভিন্ন গলফ খেলে, তারা চলাফেরা করে। এই যে আমাদের দেশের যে প্রবলেমগুলা, এই থেকে আমাদের বের হয়ে আসতে হবে। প্রবীণদেরকে সঠিক পুনর্বাসন, রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট মাধ্যমে ফিজিওথেরাপিউটিক ম্যানিউভার, ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হয়ে তাদেরকে মূল সামাজিক পারিবারিক বিভিন্ন স্রোত ধারা নিয়ে আসতে হবে। বার্ধক্যকে না বলতে হবে, বার্ধক্যের সমস্যাগুলো আমাদের অ্যাড্রেস করতে হবে, তাদের আর্থিক সামাজিক সমস্যাগুলো আমাদের মূল্যায়ন করতে হবে এবং সঠিক চিকিৎসার মাধ্যমে, বিশেষত ফিজিওথেরাপি পুনর্বাসন চিকিৎসার মাধ্যমে তাদেরকে আমাদের পারিবারিক সামাজিক বিভিন্ন কাজে আমরা ইনভলভ করতে পারি এবং তাদের থেকে আমরা দোয়া নিতে পারি। পরিশেষে বলবো, বার্ধক্য সবার জীবনই আসতে পারে। বার্ধক্যে যারা আক্রান্ত, প্রবীণরা যারা বাসায় আছেন, বাবা মা হতে আত্মীয় স্বজন সবার দিকে আজকে থেকে মনোনিবেশ দিব। আমাদের এই জন্য ইহকালীন এবং পরকালীন কল্যাণ নিহিত আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।